আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সকাল সকাল নাস্তা করে নিলাম কিছু সুইট আইটেমস দিয়ে, এরপর চলে এসেছি কিচেনে। আজকে বারবিকিউ করার প্ল্যান আছে রাতে। আর এখানে আগের রাতে কিছু গ্রোসারি নিয়ে এসেছিলো, ওগুলোই চেক করছিলাম। এর মধ্যে অনেকগুলো অনিয়ন ছিল, যেটা হচ্ছে একেবারে রমজানের জন্য সহ নিয়ে এসেছে। উইন্টার তো প্রায় শেষের পথে, I think আর কয়েকদিনের মধ্যেই আমাদের এখানে একেবারেই গরম স্টার্ট হয়ে যাবে। এই জন্য আমরা উইন্টারের লাস্ট বারবিকিউটা করে নিচ্ছি। মানে উইন্টারে তো একটা আলাদা মজা বারবিকিউ করতে ঠান্ডার মধ্যে। এখানে ওমানে তো এত গরম পড়ে, বাহিরে যদিও বারবিকিউ আমরা করে নেই ছাদে বা বাউন্ডারিতে, বাট বাহিরে বসে খাওয়া একেবারে ইম্পসিবল। এই জন্য আর কি এখন আরেকবার করছি বাহিরে, I mean ছাদে। তো সেটা করব রাতে। আমি দুপুরে এই জন্য জাস্ট সিম্পলি এই মাছটা ছিল কাঁচকি মাছ, বাংলাদেশি ফ্রোজেন স্টোর থেকে নিয়ে এসেছিলাম, এটাই করে নিচ্ছি। আর আমি যেভাবে করি রেসিপিটাও শেয়ার করছি। জাস্ট হলুদ মরিচ আর লবণ, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে সাথে কিছু রসুন কুচি করে দিয়েছি, আর কিছু সরিষার তেল অ্যাড করে দিলাম। এরপর হচ্ছে জেন্টলি মিক্স করে নিতে হবে হালকা হাতে। এত সফট থাকে, মানে যদি একটু ফোর্সফুলি ভর্তার মতো করা হয় তো ওগুলো একেবারে ম্যাশ হয়ে যাবে। তো এগুলোকে জাস্ট এভাবেই মিক্স করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এর থেকে কিছু পানি বের হয়েছে, তো আবার একটু মিক্স করে দেন আমি পানি অ্যাড করে আবার ঢেকে দিব, দেন এই তো হয়ে যাবে। ঝোলটা একটু শুকিয়ে নিয়েছি। নাও লাস্ট আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে অ্যাগেন মিক্স করে নিচ্ছি। মিক্স করে আবার ঢেকে দিয়ে রেখে দিব, জাস্ট ধনিয়া পাতাটা একটু মেল্ট হয়ে আসার জন্য। তো ডান।
কিছু দেশি বড়ই নিয়ে এসেছিল, I mean দেশি বলতে দেশি বড়ইয়ের টেস্টেরই একেবারে সেম সেম না হলেও নাইনটি পার্সেন্ট টেস্ট ছিল আমাদের দেশি বড়ইয়ের মতো, বাট এগুলো ওমানের এখানকার বড়ই। তো ওগুলো কিছু বসে বসে খেয়ে নিয়েছি, খুবই মজার ছিল। এরপর দুপুরের খাবার দাবার শেষ করে আমি আবার chicken ম্যারিনেট করতে চলে আসলাম রাতের জন্য। তো এখানে চার চার কেজির মতো chicken ছিল, যেহেতু আরও কয়েকটা ফ্যামিলি একসাথে আমরা করছি, I mean আমি ইনভাইট করেছিলাম আমার বাসায়, তো এর জন্য আমি আমার কাছে এখানে তিনটা ব্র্যান্ডের ছিল chicken তান্দুরি মশলা, তো আমি সবগুলো থেকে একটু একটু অ্যাড করে দিয়েছিলাম। আর হচ্ছে এর জন্য ইয়োগার্ট আর যেসব মশলা দিতে হয় সবগুলো মিক্স করে নিয়েছি। আমি এখানে কোনো ডিটেলসে শেয়ার করছি না, যেহেতু আমার আগে আগের একটা ভিডিও আছে chicken ম্যারিনেশনের, আপনাদের যদি কারো প্রয়োজন হয় তো অবশ্যই দেখে নেবেন ওই ভিডিওটি। দেন হচ্ছে আমি সবগুলো মিক্স করে ভালোভাবে চিকেনের গায়ে মিক্স করে নিচ্ছিলাম। আর এটা চিকেনটা জাস্ট আমি ফোর আওয়ার্সের মতো ম্যারিনেট করেছিলাম। মশলাটা ভালোভাবে মিক্স করে দেন আমি একটা ফিলিং পেপার দিয়ে ভালোভাবে র্যাপ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম ফোর আওয়ার্সের জন্য। রাতে সবাই যখন এসেছে দেন আমরা বারবিকিউ করেছিলাম। তো এর মাঝে আমি কিছু সালাড ড্রেসিং আর হচ্ছে রায়তা আর অনিয়ন যা যা দরকার সবগুলোই করে নিয়েছিলাম। আর এরপর আর কিছু শ্যুট করা হয়নি। দেন হচ্ছে একেবারে <laughs> রাতে ছাদে যখন আমরা করছিলাম সেটাই। আলহামদুলিল্লাহ chicken অনেক মজা হয়েছিল। আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Till then stay happy, stay healthy. আল্লাহ হাফিজ।